পুরাণ নামটা শুনলেই মনে হয় যেন প্রাচীন সাহিত্যের এক বিশাল গভীর ভাণ্ডার। চলুন আজ এই জ্ঞানের মহাসমুদ্র থেকে এর যে মহাজাগতিক দর্শন, সেটাকে খুব সহজভাবে আবিষ্কার করার একটা চেষ্টা করা যাক।
কি দারুণ একটা উপমা, তাই না? এই শক্তিশালী কথাটা দিয়েই আমাদের আজকের যাত্রাটা শুরু করা যাক। পুরাণের কাব্যিক আর আকর্ষণীয় জগতে ঢোকার জন্য এর চেয়ে ভালো শুরু আর কী বা হতে পারে?
তো পুরাণ ঠিক কি? যদি একদম সহজ কথায় বলি, এগুলো হলো প্রাচীন জ্ঞানের এক বিশাল সংগ্রহ, যা মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে মানব জীবনের গভীরতম দর্শন পর্যন্ত সবকিছুকেই নিজের মধ্যে ধারণ করে আছে।
আচ্ছা, তাহলে চলুন আমাদের আবিষ্কারের প্রথম ধাপে পা রাখা যাক। এখান থেকেই আমরা পুরাণের যে মহাজাগতিক চিন্তাভাবনা, তার বিশালতাটা অন্বেষণ করা শুরু করব।
পুরাণে কিন্তু সৃষ্টির প্রক্রিয়াটা খুব সুন্দর করে ধাপে ধাপে বলা আছে। সবকিছু শুরু হচ্ছে একটা ঐশ্বরিক কম্পন বা ওম ধ্বনি থেকে, আর এ ধ্বনি থেকেই জন্ম হচ্ছে ব্রহ্মাণ্ডের। এরপর আসছে তিনটি মহাজাগতিক গুণ, সত্য, রজ আর তম। এদেরই খেলায় তৈরি হচ্ছে পঞ্চভূত, মানে ক্ষিতি, অপ, তেজ, মরুত আর ব্যোম, যা দিয়ে আমাদের এই ভৌত জগৎটা তৈরি। পুরাণের ধারণা অনুযায়ী এই যে ব্রহ্মাণ্ড, এটা কিন্তু শুধু একটা ফাঁকা জায়গা নয়, বরং এটা চোদ্দটা আলাদা আলাদা জগতে বিভক্ত, একেবারে নিচের পাতাল লোক থেকে শুরু করে সর্বোচ্চ সত্যলোক পর্যন্ত। ভাবুন তো, কি বিশাল এক স্তরযুক্ত মহাকাব্যিক মহাবিশ্বের ছবি এটা।
পুরাণ অনুযায়ী সময়টা কিন্তু সরল রেখায় চলে না, বরং চক্রাকারে ঘোরে। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটে যুগের মধ্যে দিয়ে সময় বয়ে চলে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? পুরাণ মতে আমরা এখন এই চক্রের একদম শেষ পর্যায়ে, মানে কলিযুগে বাস করছি।
মহাবিশ্বের মঞ্চটা তো দেখা হলো, এবার চলুন নজর দেয়া যাক এর প্রধান চরিত্রদের দিকে। পরিচিত হওয়া যাক সেই দেবতাদের সাথে যারা পুরাণের সমস্ত কাহিনীকে চালিত করেন।
পুরাণের একদম কেন্দ্রে রয়েছেন ত্রিমূর্তি, ব্রহ্মা যিনি সৃষ্টি করছেন, বিষ্ণু যিনি এই সৃষ্টিকে পালন করছেন, আর শিব যিনি প্রয়োজন মতো সংহার করে আবার নতুন সৃষ্টির পথ খুলে দিচ্ছেন। এই তিনজন মিলেই আসলে মহাজাগতিক ভারসাম্যটা বজায় রাখেন।
পুরুষ দেবতাদের পাশাপাশি কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ হলেন মহাশক্তি, অর্থাৎ দেবী। তিনি আসলে এক, কিন্তু প্রকাশ পান বিভিন্ন রূপে। যেমন ধরুন, লক্ষ্মীরূপে তিনি ধন আর সমৃদ্ধির দেবী, সরস্বতী রূপে জ্ঞানের, আবার পার্বতী বা দুর্গারূপে তিনি অদম্য শক্তির উৎস।
পুরাণের একটা দারুণ বিখ্যাত গল্প হল সমুদ্র মন্থন। এখানে আমরা দেখি পালনকর্তা বিষ্ণু কিভাবে কূর্ম বা কচ্ছপের রূপ ধরে মন্দার পর্বতটাকে নিজের পিঠে ধরে রেখেছিলেন, যাতে দেবতারা অমৃত লাভ করতে পারেন। এটা কিন্তু অবতার ধারণার একটা অসাধারণ উদাহরণ।
আরেকটা খুব শক্তিশালী গল্প আছে, ধ্রুবের গল্প। ভাবুন, মাত্র পাঁচ বছর বয়সে একটা অপমানের পর তার অবিচল ভক্তি এতটাই তীব্র ছিল যে স্বয়ং বিষ্ণু তাকে আকাশে ধ্রুবতারা হিসেবে অমর একটা জায়গা করে দেন। এই গল্পটা আসলে ভক্তির অসীম শক্তিকেই আমাদের সামনে তুলে ধরে। তার মানে আসল রহস্যটা কি দাঁড়াচ্ছে? ব্রহ্মা, বিষ্ণু আর শিবকে আমরা যতই আলাদা আলাদা রূপে দেখি না কেন, পুরাণ কিন্তু একটা গভীর সত্যকে সামনে নিয়ে আসে। তারা আসলে একই পরম সত্তার তিনটি ভিন্ন প্রকাশ। মূলগতভাবে তাদের মধ্যে কোনো ভেদ নেই। বাইরের এই বিশাল মহাবিশ্বের ধারণা থেকে এবার চলুন একটু ভেতরের দিকে তাকানো যাক। দেখা যাক পুরাণ কিভাবে এই বাইরের জগতের সাথে আমাদের ভেতরের জগৎটাকে জুড়ে দেয়। পুরাণের একটা একেবারে মূল ধারণা হল, যা ব্রহ্মাণ্ডে তাই পিণ্ডাণ্ডে। এর মানে হল, এই যে মানবদেহ, এটা আসলে গোটা মহাবিশ্বেরই একটা ছোট্ট সংস্করণ বা মানচিত্র। বাইরের সমস্ত মহাজাগতিক শক্তি আর উপাদান আমাদের ভেতরেও কিন্তু রয়েছে। আমাদের দেহের ভেতরেও কিন্তু এক সূক্ষ্ম জগৎ আছে। পুরাণ আমাদের সেই জগতে ছয়টি শক্তি কেন্দ্র বা চক্রের কথা বলে, শরীরকে চালনা করার জন্য পঞ্চপ্রাণ বায়ুর কথা বলে, আর ওমের মতো মন্ত্রের শক্তির কথা বলে, যা আমাদের ঐশ্বরিক চেতনার সাথে জুড়তে সাহায্য করে। তবে হ্যাঁ, এর মূল ভিত্তি হল ইন্দ্রিয় আর মনের উপর নিয়ন্ত্রণ রাখা। আচ্ছা, এত সব প্রাচীন জ্ঞান আর গল্প আজকের এই আধুনিক জীবনে কতটা প্রাসঙ্গিক? চলুন দেখি পুরাণ আমাদের এই বর্তমান সময়ের জন্য কি দিশা দেখাতে পারে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে হাজার হাজার বছর আগের এই গল্পগুলোর আজ আর কী মূল্য আছে? উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। আশ্চর্যজনকভাবে পুরাণ কলিযুগ, মানে আমাদের এই সময়টা নিয়ে কিছু ভবিষ্যৎবাণী করে গেছিল, যা আজকের পরিস্থিতির সাথে একদম মিলে যায়। যেমন ধরুন, ঐতিহ্যগত জ্ঞানের অবক্ষয়, সমাজে ভণ্ডামি আর মিথ্যার বাড়াবাড়ি বা ব্যাপক বস্তুগত লোভ। তবে এর মধ্যেই কিন্তু একটা আশার আলো দেখানো হয়েছে। এই কঠিন যুগে ভক্তি হল মুক্তির সবচেয়ে সহজ আর কার্যকর পথ। পুরাণ দুটো মূল নীতির ওপর খুব জোর দেয়, ধর্ম এবং কর্ম। এখানে ধর্ম মানে শুধু রিলিজিয়ান নয়, বরং পরিস্থিতি অনুযায়ী সঠিক কর্তব্য পালন করা। আর কর্ম তো হল আমাদের প্রত্যেকটা কাজ। পুরাণ শেখায় যে আধ্যাত্মিকতার নামে জাগতিক দায়িত্ব এড়ানো যায় না। আমাদের প্রতিটা কাজ আর তার ফল সবটাই এক বিশাল মহাজাগতিক পরিকল্পনার অংশ। তাহলে পুরো বিষয়টা কি দাঁড়াল? ব্যাপারটাকে একটা আধ্যাত্মিক কম্পাসের সাথে তুলনা করা যায়। পুরাণ কিন্তু কারোর জন্য পথটা হেঁটে দেয় না, কিন্তু জীবনের জটিল পথে কোনটা সঠিক দিশা বা কোনটা আমাদের ধর্ম হওয়া উচিত সেদিকে নির্দেশ করে। সবশেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। যদি সবকিছুই একটা বিশাল মহাজাগতিক নকশার অংশ হয় এবং আমাদের প্রত্যেকটা কর্মেরই ফল থাকে, তাহলে এই বিশাল পরিকল্পনায় প্রত্যেকের ভূমিকাটা ঠিক কী? এটা নিয়ে ভাবার মতো একটা বিষয়, তাই না?